আসসালামু আলাইকুম আপুরা। তো আমরা কিন্তু ঈদ উপলক্ষে আবারও বাটিকের সুতির যে শাড়িগুলো আবারও রিস্টক করেছি। এই শাড়িগুলো এতটা বেশি প্রিমিয়াম কোয়ালিটি, আর সব আপুরাই কিন্তু এই শাড়িগুলো অনেক পছন্দ করছেন। আর এই শাড়িতে থাকছে হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসগুলো অনেক সুন্দর এবং বয়েল কাপড়ের উপরে করা হয়েছে। সব আপুরাই দেখছি এই শাড়িগুলো অনেক পছন্দ করছেন। তো ঈদ উপলক্ষে যেহেতু আমাদের রিস্টক করা হয়েছে শাড়িগুলো, আপনারা কিন্তু যা যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে পারেন। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই প্রোডাক্ট সেল করে থাকি। পাইকারিতে যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন। আমরা কিভাবে নিতে হবে, কী কী করতে হবে সব কিছু ডিটেলসে বলে দিব। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু লিখে দেওয়া থাকে। তো আপনারা অনেকে এসে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন যে এটার দাম কত, এটার দাম কত। তো আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমরা দামটা লিখে দিই, যেন বুঝতে পারেন যে কোন প্রোডাক্টের দামটা কেমন। তো আপনারা ঈদ উপলক্ষে অথবা এই গরমের মধ্যে পরার জন্য কিন্তু এই সুতি শাড়িগুলো নিজের কালেকশানে নিয়ে নিতে পারেন। এগুলো অনেক বেশি কমফোর্টেবল এবং অনেক স্মার্ট লুক দিবে। ঘরে বাইরে বা কাউকে গিফট করার জন্য কিন্তু এই শাড়িগুলো একদমই পারফেক্ট। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।